তুমি চাও আমার ভালোবাসা? হ্যাঁ চাই, গায়ে কিন্তু তার কাদা মাখা, যেমন তেমনি ভাবেই চাই। আমার আখেরে কি হবে বলা হোক বেশ। আর আমি জিজ্ঞেস করতে চাই, করো, ধরো আমি কড়া নাড়লাম, আমি হাত ধরে ভিতরে নিয়ে যাব, তাতে যদি বিপদ ঘটে আমি সে বিপদে ঝাঁপ দেব। যদি তোমার সঙ্গে প্রতারণা করি আমি ক্ষমা করে দেব। তোমাকে তর্জনী তুলে বলবো গান গাও, আমি গান গাইবো। বলবো কোনো বন্ধু এলে মুখের উপর দরজা বন্ধ করে দাও, বন্ধ করে দেব। তোমাকে বলবো প্রাণ নাও, আমি নেব। বলবো প্রাণ দাও, আমি দেব। যদি তলিয়ে যাই আমি টেনে তুলব, তাতে যদি ব্যথা লাগে সহ্য করব। আর যদি থাকে বাধার দেয়াল ভেঙে ফেলবো, যদি থাকে দড়ির ফাঁস কেটে ফেলবো, যদি থাকে 100 ফুট তাহলেও। তুমি চাও আমার ভালোবাসা, হ্যাঁ তোমার ভালোবাসা, তুমি তা কখনোই পাবে না। কিন্তু কেন? কারণ যারা কৃতদাস আমি তাদের কখনোই ভালোবাসি না। আর তারপর শেষ হলো কি এখানেই সব? সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাব একেবারে। সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান, বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান। সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি, পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি। উড়বে? আচ্ছা, ছেড়ে দেয় যদি পাখা, পড়তে পড়তে ধরে নেব ওর শাখা। যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে, কি আর করব, জড়িয়ে ধরবো ওকে। বলো কি বলবে আদালত, কিছু বলবে কি এর পরেও? যাও, আজীবন অশান্তি ভোগ করো।